রোজ হাশরে বিচার দিনে ধোর না আমায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। রোজ হাশরে বিচার দিনে ধোর না আমায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। দুনিয়ার ওই মোহে পড়ে জীবন কেটেছে গোনায়, গোনার মাঝে আছি ডুবে কুল কিনারা নাই। দুনিয়ার ওই মোহে পড়ে জীবন কেটেছে গোনায়, গোনার মাঝে আছি ডুবে কুল কিনারা নাই। একটু দয়া করো মালিক তুমি দয়াময়, একটু দয়া করো মালিক তুমি দয়াময়। করলে ধরা মালিক আমার থাকবে না উপায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। রোজ হাশরে বিচার দিনে ধোর না আমায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। পাপের বোঝা মাথায় নিয়ে ডাকি যে তোমায়, কেঁদে কেঁদে নয়ন জলে বুকটা ভিজে যায়। পাপের বোঝা মাথায় নিয়ে ডাকি যে তোমায়, কেঁদে কেঁদে নয়ন জলে বুকটা ভিজে যায়। ভুল করেছি ও গো মালিক তোমার ক্ষমা চাই, ভুল করেছি ও গো মালিক তোমার ক্ষমা চাই। করলে ধরা মালিক আমার থাকবে না উপায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। রোজ হাশরে বিচার দিনে ধোর না আমায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। করলে ধরা মালিক আমার থাকবে না উপায়, করলে ধরা মালিক আমার থাকবে না উপায়। করলে ধরা মালিক আমার থাকবে না উপায়।